আসসালামু আলাইকুম, এটা হচ্ছে পটিয়া রেল স্টেশন। আমরা হচ্ছে পটিয়া থেকে আজকে বন্ধুরা মিলে ট্রেনে করে কক্সবাজার যাবো ইনশাল্লাহ। সকাল 7:50 হচ্ছে পটিয়া রেল স্টেশন ধরবে, 10টার দিকে কক্সবাজার স্টেশনে পৌঁছাবে। এই তো চলে আসছি আমরা বন্ধুরা মিলে সবাই। আমাদের পুরা হাফ ফ্রেন্ড এখন চলে আসছে। বন্ধু কে খবর? কক্সবাজার বাহিনী আপনাদের প্রথম দেখাচ্ছি। এই যে কক্সবাজারের বাসিন্দা সবাই যাবো আর কি, নতুন একটা অভিজ্ঞতা হবে আজকে আমাদের। স্ট্যান্ডিং টিকিট করে আমরা পটিয়া থেকে প্রথম কক্সবাজার যাবো, যেটা পটিয়া বাসের জন্য অনেক সৌভাগ্য। ঠিক আছে, এই এই রফিক এদিকে আসো। পটিয়া থেকে প্রথম কক্সবাজার যাত্রা ট্রেনে করে জন্য অনেক গর্বিত হতে পারে। ট্রেন চলে আসে ইতিমধ্যে, ট্রেন চলে আসতেছে, ট্রেনের জন্য আমরা ওয়েট করতেছি।
আমরা প্রথমে পটিয়া রেল স্টেশন থেকে ঈদ স্পেশাল ট্রেনের 155 করে টাকা করে কক্সবাজার টিকিট কাটলাম।
আসতেছে ট্রেন, আসতেছে আমাদের সব বাংলাদেশ ঈদ স্পেশাল কক্সবাজার।
তারপর বন্ধুরা মিলে আমরা এখন যাত্রা করব কক্সবাজারের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমাদের ট্রেন চলে আসতেছে, আপনারা দেখতে থাকুন বাকি ভিডিওটা, আশা করি আপনারা পুরো বিস্তারিত দেখতে পাবেন। কম খরচে কিভাবে পটিয়া রেল স্টেশন থেকে কক্সবাজার যাচ্ছি আমরা মেল ট্রেনে করে।
চলে আসে ট্রেন। প্রথম এই পটিয়া থেকে কক্সবাজার ট্রেনে করে যাচ্ছেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করেন আমাদের সাথে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার অভিজ্ঞতাটা কি?
আমরা মনে করেন অন্যান্য আন্তঃজেলা ট্রেনগুলো চড়তে চড়তে এমন অভ্যস্ত হয়ে গেছে, এরকম লোকাল ট্রেনে চড়ে মজা পাচ্ছি না। তারপরে ভালো লাগতেছে, আগে পরে আরো ভালো ট্রেন আসবে, শুভকামনা রইল।
এই আপনার অভিজ্ঞতা কি এই যে কক্সবাজার যাচ্ছেন প্রথম দাঁড়ায় দাঁড়ায় এই স্ট্যান্ডিং স্টেশনে,
একটা মজা নেওয়া আর কি, কষ্ট হচ্ছে যদিও, একটা অভিজ্ঞতা হচ্ছে আর কি, কষ্ট হচ্ছে দাঁড়া দাঁড়া যাচ্ছে সেটা, হ্যাঁ এনজয় হচ্ছে, কিন্তু আমি তো প্রকৃতির কোনো কিছু দেখতেছি না, এখানের মধ্যে তেমন করার মধ্যে আছে মতো লাগতেছে আমার।
কি অবস্থা আপনার?
এটা এটা আসলে নতুন এক্সপ্রেস, ট্রেনটা খুব স্লো, তারপরও দেখা যায় আলটিমেটলি আমরা পৌঁছাতে পারি কিনা দেখা যাক ইনশাল্লাহ। এমনি ভালো লাগতেছে, নতুন এক্সপেরিয়েন্স।
ভাই আপনার অভিজ্ঞতা কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, মনে হয় খুব কষ্ট হচ্ছে, মুখ
কক্সবাজারে যাওয়াটা একটা ফিলিংস, কক্সবাজারে যাওয়াটা একটা ফিলিংস। আবার যে এইভাবে স্ট্যান্ড বাই দাঁড়ায় যাচ্ছে, এটা হচ্ছে শৈশবের একটা ফিলিংস, ফিলিংস ফিলিংস ইকুয়াল। যে কি করবো, এনজয় করবো,
যে আমরা সবসময় চলাফেরা করি সোনার বাংলা সুবর্ণা গুলোতে, সেই জন্য এই ট্রেনগুলো আমাদের সইজেবল না, যদিও উন্নত ট্রেনের আশা করতেছি আরো পটিয়া কক্সবাজার ট্রেন।
দেখা যাক ইনশাআল্লাহ হবে, আমরা আশা রাখতেছি।
দেখা যাক আমাদের সামনে আরো কি কি অপেক্ষা করতেছে, সঙ্গে থাকেন। এই লোটাস ভাই, আপনি তো কার চেয়ার বসেন, আপনি কি টিকিট কাটছেন?
আমি স্ট্যান্ড টিকিট কাটছি, এখন একটা এদিকে এদিকে খালি ছিল
টিকিট কাটছেন, আপনি বসে আছেন কেন
না, আরেকজনের চেয়ার আরেকজনের সিটে বসলাম, কারণ এখানে উনি মনে হয় বাইরে হাওয়া খাচ্ছে, এই জন্য বসলাম আর কি।
এটা পারমিশন নিবেন তো?
হ্যাঁ, পারমিশন নিয়ে বসছি, উইথ পারমিশন।
আপনার পাশে আমি বসতে পারবো নাকি?
আপনি বসতে পারবেন কি না? আচ্ছা, উনি চলে আসছে, এখন পারবেন না।
হ্যাঁ, আপনার টিকিট দেখান, টিকিট আছে? টিকিট কাটছেন?
না, টিকিটটা পরে দেখানো হবে, টিকিটটা পরে দেখানো হবে, দেখানো হবে।
হ্যাঁ, টিকিট দেখান। তো প্রথম অভিজ্ঞতা কি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে?
না, আসলে এরকম অভিজ্ঞতা না আমার, আসলে
আপনি এদিকে তাকায় কথা বলেন না, আপনি কি সমস্যা আছে? চেহারা দেখাতে।
আসলে আমরা এরকম অনেক গিয়েছি, কারণ ছোটবেলা থেকে অভ্যস্ত। কারণ আমার কলেজে যাইতাম, আমি পলিটেকনিক্যালে পড়তাম, আমাদের কলেজের পাশে স্টেশন ছিল। এই তখন থেকে একটা দোহাজারি থেকে চট্টগ্রাম একটা লোকাল ট্রেন ছিল, এটা আপাতত বন্ধ আছে সাময়িক সময়, ওটা দিয়ে করে আমরা রেগুলার যাইতাম আর আসতাম।
আপনি নাকি আগে রেলওয়েতে চাকরি করতেন?
রেলওয়েতে চাকরি ছিল, কিন্তু বাট ওটা ছেড়ে আরেকটা করতেছি এখন।
আজকে রেলের চাকায় পাম দেওয়া নাকি?
না, গ্যাস দিতাম রেলের চাকায়।
দেখেন কক্সবাজার ঈদ স্পেশাল লোকাল ট্রেনের কি অবস্থা। যারা লোকাল ট্রেনে আসতে যাচ্ছেন তারা কক্সবাজার না আসার জন্য অনুরোধ রইল। মানুষের যে অবস্থা এই গরমের ভিতর, মানে দম ফেলানোর জায়গা নাই, এই এমন অবস্থা লোকাল ট্রেনের। লোকাল মানে গিয়ে কক্সবাজার, তাহলে পর্যটন এক্সপ্রেস ছাড়া কোনো ট্রেনে কক্সবাজার আসেন না। বেশি অবস্থা খারাপ, প্রতিটি স্টেশনে স্টেশনে দাঁড়ায়, প্রতিটি স্টেশনে স্টেশনে দাঁড়ায়, এখানে দাঁড়ানোরও অবস্থা নাই, মানে এই অবস্থা। আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট করে। রামু স্টেশন এটা, অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা এখন রামু স্টেশনে আসলাম। অনেক লেট হচ্ছে, স্টেশনটা অনেক সুন্দর করছে। রামু স্টেশন কক্সবাজার আগের স্টেশনটা এটি।
অবশেষে আমরা কক্সবাজার রেল স্টেশন পৌঁছালাম সকাল 11টা 20-এর দিকে। এটা অনেক ডিলে হয়েছে ট্রেনটা বিভিন্ন স্টেশনে দাঁড়ানোর কারণে, মেল ট্রেন হওয়ার কারণে। এটা আমাদের জন্য নতুন অভিজ্ঞতা, আমাদের এক্সপিরিয়েন্স হলো। আর কখনো আমরা এই মেল ট্রেনে করে কক্সবাজার আসবো না।
আজ আসবো ট্রেনে করে?
কক্সবাজার আসার স্বাদ মিটে গেছে আমার, এখানে আর আসার দরকার নাই, বাসে ভালো। আর ট্রেন আসলে গেলে চেয়ারে শোভন চেয়ারে করে আসতে হবে, লোকাল বাসের দরকার নেই।
পর্যটক এক্সপ্রেস করে আসতে হবে, নাহলে লোকাল ট্রেনে এখানে এসে লাভ নাই। কক্সবাজার এটা হচ্ছে ঈদ স্পেশালে দিছিল, কিন্তু মানুষের যে অবস্থা, এটা মানে
যেহেতু ঈদের স্পেশাল ট্রেনটা ঈদ উপলক্ষে দেওয়া, সেজন্য ঈদের ছুটিতে অনেক পর্যটক হয়েছে। বিশেষ করে ট্রেনেও অভিজ্ঞতা নেওয়ার জন্য আমাদের মতো অনেকে এসেছে, সেজন্য একটু ভিড় আজকে। তো যদিও এটা আমাদের নতুন অভিজ্ঞতা, মোটামুটি ভালো লেগেছে। যদিও যাত্রা বিরতি বেশিক্ষণ না দিত বিভিন্ন স্টেশনে, তাহলে আরো ভালো হতো, ঠিক টাইমে পৌঁছাতে পারতাম আমরা। যাই হোক, এখন বাকিটা পথ কিভাবে যায় আমাদের আজকে সারাদিন সেটা দেখার বিষয়। আশা করি আজকের দিনটা ভালো যাবে, যেহেতু ঈদের ছুটিতে সবাই কক্সবাজার ভিজিট করতে এসেছে। আসলে এটা অন্য একটা মজার মত আলাদা কাজ করতেছে সবার মাঝে।
কি অবস্থা দেখেন, বিশাল কাজ কারবার মানুষের, মানুষের এই ভিড়ের মধ্যে। এই এদিকে যাওয়ার দরকার নাই, আমরা আছি ভিড়। মানুষ দেখেন, অসচেতন পাবলিক, এত না বলার পরও কোন দিক দিয়ে উঠে যাচ্ছে দেখেন। পারাপার হচ্ছে ওভার ব্রিজ দিয়ে পার না হয়ে। এটা আবার হচ্ছে পর্যটক এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস হচ্ছে আবার ভালো আছে। জার্নি করলে যদি পর্যটক এক্সপ্রেসে করেন তাহলে আপনার ভালো লাগবে। কিন্তু যে এইটা স্পেশাল যে বগিগুলো দিচ্ছে এগুলো একদম ফালতু একটা বগি। Local train, mail train. কক্সবাজার স্টেশনে প্রথম আসলাম। আবু সাহেব দেখেন, এই চলে আসলাম কক্সবাজার, কক্সবাজার 90। ওগুলো মানুষ আসছে দেখেন ট্রেনে। এখন ট্রেনের এই অবস্থা, বাসে কি অবস্থা, তাহলে কক্সবাজার কি পরিমাণ যাত্রী আসছে আজকে বলার মতো না। ট্রেনে করে অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা প্রথম আসলাম কক্সবাজার।
কক্সবাজারের পর্যটক কেন্দ্রের অবস্থা দেখেন কি যাও। ঝিনুক, কক্সবাজারের ঝিনুক আকৃতির কি রোদ। বাকিরা কই?
আমাদের প্ল্যান ছিল আজকে রাতে আবার ব্যাক করবো, সেই জন্য আমরা যাওয়ার টিকিটও করে ফেলেছিলাম ট্রেনে করে। এখন এসে দেখতেছি লেট হয়ে গেছে, সেজন্য আমরা যে টিকিটগুলো করছিলাম এগুলো রিটার্ন দিব। এটা হচ্ছে কক্সবাজারের টিকিট কাউন্টার রেল স্টেশনের। এখানে দেখতেছি কাউকে পাই কিনা, যদি পাই আমরা হচ্ছে টিকিটগুলো রিটার্ন দিব। রিটার্ন দিলে তাহলে আমাদের রাতে যাওয়ার একটা টেনশন, ওটা কাজ করবে না। আমরা যত রাত গভীর হোক পরে যাব, লোকাল বাস অথবা যেটা পাই। এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা এই টিকিটগুলো রিটার্ন দিব, দেখি কাউকে পাই কিনা। বন্ধু রফিক এবং এই লোটাস মিলে ট্রাই করতেছে কাউন্টারে। কাউন্টারে দিলে আবার যেহেতু প্রিন্ট আউট কপি দিতে হবে, সেজন্য আমরা প্রিন্ট আউট যেহেতু কপি নাই সেজন্য আমরা কাউকে ধরে দিলাম। এখানে যাত্রী ছিল পরিচিত, আমরা শেষমেশ টিকিটগুলো বিক্রি করতে সক্ষম হলাম।
এই রেল স্টেশনটি আসলে অনেক বিশাল একটা রেল স্টেশন, বাংলাদেশের সবচাইতে বড় এবং সুন্দরতম রেল স্টেশনের মধ্যে এখন কক্সবাজার। দেখতে অনেক সৌন্দর্যমণ্ডিত হয়েছে। যারা ঢাকা থেকে আসতে চান পর্যটক এক্সপ্রেসে করে আসবেন। আমরা যেহেতু লোকাল ট্রেনে ঈদ স্পেশাল আসছি সেজন্য আমরা ভীষণ ভোগান্তির শিকার হয়েছে, কারণ এখানে স্টেশনের সামনে দাঁড় করাই সেজন্য খুবই বিরক্তিকর লাগছে। যদিও রোদ পড়তেছে বিশাল। আপনারা মজা পাবেন যদি পর্যটক এক্সপ্রেসে করে আসেন। এই সেই ঝিনুক আকৃতির।
আমরা আগে থেকে একটা নোহা গাড়ি বুকিং দিয়ে রাখছিলাম সারাদিনের জন্য ৬,০০০ টাকা পরিচিত। এখন আমরা কক্সবাজার রেল স্টেশন থেকে নোহা নিয়ে বন্ধু লোটাসের বা খালার বাসায় যাবো, ওখান থেকে নাস্তা করে তারপর আমরা বের হয়ে পড়বো। আশা করি আজকে সারাদিনটা ভালো যাবে। আবার বাকি ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, thank you so much.